সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে চান, ময়লা আপনার সেন্টারের কাজে ইউজ করতে চান, গরুর গোবর টোবর ভুড়ি টুড়ি যা আছে সম্পূর্ণ কেজি হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলা গরুর গোবর, হ্যাঁ আচ্ছা, কেজি এটা কিরকম?
সাড়ে পাঁচ গোড়া, সাড়ে সাত গোড়া, দশ গোড়া এই মালটা ইউজ করতে পারে সুইপাররা।
এটা হচ্ছে এসএস
এক ইঞ্চি দুই ইঞ্চি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। পানিতে যাবে, এটা উপরে ভাসলেই আপনার মোটরটা চলবে, পানি শেষ হয়ে গেলে এটা নেমে যাবে।
মোটরটা অটো বন্ধ হয়ে যাবে। কম দামে নিতে চায় ভাই, এগুলা কিরকম ফুট কিরকম?
যারা এগুলো আপনার আট টাকা ফুট, দুই ইঞ্চি তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ঢালাইয়ের।
এটা ছিল আপনার প্লাস্টিকের, এগুলো হলো আপনার ঢালাইয়ের।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মাঠ পাম্প ডিসপ্লে করা হয়েছে। আর আমাদের সাথে আছে আকিব ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি নাজমুল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার আসার সঠিক পথ হলো আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভার নিচ থেকে আপনার নবাবপুর দুই থেকে তিন মিনিট লাগবে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীতে হারুন মেশিনারী এন্ড টুলস, একশো ষোলো বাই এক বাই দুই কার্বন গল্লি।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই শুরু করবেন কি দিয়ে?
শুরু করবো আমি একদম ছোট ছোট একটা মাঠ পাম্প দিয়ে, যেটা হলো আপনার জি এগুলো হলো মনে করেন বাসা বাড়িতে আপনার যদি পানি জমা যায়, বৃষ্টি বৃষ্টিতে পানি জমা যায় অথবা অ্যাকোয়ারিয়ামে যদি কোনো কাজ করতে হয়, এই দুইটা পাম্প দিয়ে আপনারা কাজ করতে পারবেন।
আচ্ছা, ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি আমরা। হ্যাঁ হুম হুম আচ্ছা, এগুলো তো পানির ভিতরে থাকে, নষ্ট হবে না পানিতে?
জি, এটা পানির ভিতরে থাকবে। জি না, এটা হলো কারেন্টের।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এইগুলো, তারপরে হলো আমাদের মনে করেন ডিসি ব্যাটারি চালিত, হ্যাঁ ব্যাটারিতে চলবে।
মানে এগুলো হচ্ছে সোলার এবং ব্যাটারিতে চলবে।
জি, এগুলো আমাদের এক ইঞ্চি দুই ইঞ্চি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে।
এগুলা কিরকম প্রাইস হয়ে থাকে?
এগুলো আপনারা তামা নিতে হলে আমাদের পঁচিশশো টাকা লাগবে, অ্যালুমিনিয়াম হলে উনিশশো টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এরপর হলো যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে চায়, বাসা বাড়িতে মনে করেন মানে ট্যাঙ্কি ছোট সাইজ, এগুলো দিয়ে আপনারা আপনারা ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন পার্সোনাল ইউজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট সাইজ, পার্সোনাল ইউজের জন্য বেস্ট আর কি।
হ্যাঁ, তারপর যারা এগুলো হলো আপনার কোয়ার্টার পঁচিশ টোয়েন্টি ফাইভ হার্ড বর্ডার ছোট।
হ্যাঁ, এগুলা কত ঘোড়া? এগুলা কোয়ার্টার, হাফ ঘোড়ারও ছোট আর কি।
জি ভাই, এগুলো হলো আঠাইশশো টাকা।
আচ্ছা, কিরকম প্রাইস এগুলা? আঠাইশশো।
জি, এরপর যারা বেশি পানি নিতে বেশি পানি বের করতে চায় সে ট্যাঙ্কি থেকে নিজের ট্যাঙ্কি অথবা কাজ করার জন্য, এই যে সেক্ষেত্রে এটা এক ইঞ্চি দেড় ইঞ্চি দুইটাই ইউজ করতে পারবে।
আচ্ছা, এরপরে কি আছে? হ্যাঁ হ্যাঁ হুম হুম
দেখেন দুইটাই হলো অটো, এগুলাতে এগুলো ছোট মাল, এগুলোতে কোনো অটো নাই, এগুলো হলো অটো আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলা অটো আছে, মানে
হ্যাঁ, এগুলো যখন পানিতে যাবে এটা উপরে ভাসলেই আপনার মোটরটা চলবে, পানি শেষ হয়ে গেলে এটা নেমে যাবে।
মোটরটা অটো বন্ধ হয়ে যাবে।
জি, এগুলো মানে জলা পড়ার কোনো মানে সম্ভাবনা নাই।
আচ্ছা, দেখা যাচ্ছে পানির ভিতরে থাকে, ঠান্ডা থাকে, সহজে জ্বলে না আর কি, সমস্যা হয় না আর কি এক কথায়।
জি, জ্বলে না। জি,
আর এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যারা মনে করেন পুকুরে মাছ সেচ করতে চায়, তারা সেক্ষেত্রে মনে করেন এই দেখেন কত সুন্দর একটা পাম্প।
হুম হুম আচ্ছা, নিচে কিন্তু প্লাস্টিকের একটা বডি দেওয়া আছে, অনেক হেভি আর কি।
হ্যাঁ, সম্পূর্ণ পানি মনে করেন টান টাইনা নিয়ে আসবে, কিন্তু মাছ কোনো কিছু হবে না মাছের।
আচ্ছা, এটা কিন্তু খুলেও রাখতে পারবেন।
এটা খুলে ইউজ করতে পারবেন আপনার, তিনটা নাট আছে, তিনটা নাট খুলে কাস্টিং বডি, ঢালাই বডি।
আর এটা কিন্তু কাস্টিং বডি আর কি, কাস্টিং বডি।
জি, এটা হলো আপনার দেড় ঘোড়া দুই ইঞ্চি।
কত গোড়া কত ইঞ্চি এটা? দুই ইঞ্চি।
জি, আপনার এক দেড় দুই তিনটাই পাবেন আপনার এটাতে। ওটা হলো প্লাস্টিকের, এটা হলো ঢালাইয়ের।
আচ্ছা,
এটাও মাছ চাষে, পুকুরে মাছ চাষের জন্য এটা দুই ইঞ্চি, আর এটা হলো তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ তিন ইঞ্চি আর কি।
এটাও আপনি পুকুর সেচ করার জন্য যখন মাছ মাছ মাছের চাষ করবেন সেক্ষেত্রে এই দুইটা মাল ইউজ করতে পারবেন, দুই ইঞ্চি তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঢালাইয়ের আর কি।
এটা ছিল আপনার প্লাস্টিকের, এগুলো হলো আপনার ঢালাইয়ের, ঢালাইয়ের। জি,
হ্যাঁ, এগুলো প্রাইসটা কেমন?
এগুলা আমরা আপনাদের থেকে রাখতেছি, এটা একদম মানে সীমিত রেট, মাত্র ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
হুম, ছয় হাজার দুইশো টাকা।
আর এটা হলো নয় হাজার টাকা, দিন ঘোড়া তিন ইঞ্চি নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা, ঠিক আছে।
এরপর আমাদের মনে করেন আরেকটা হলো কাটার।
আর আচ্ছা, একটু কাটাটা দেখাবেন দর্শকদের।
হ্যাঁ, এই যে কাটার, এটা উপরেও ব্লেড আছে, ভিতরে ব্লেড আছে, দুইটা ব্লেড আছে।
এই দেখুন, এই যে যারা আচ্ছা কাটার মাঠ পাম্প যারা নিতে চায় আর কি।
হ্যাঁ, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে চান, ময়লা আপনার সেন্টারের কাজে ইউজ করতে চান, গরুর গোবর টোবর যা ভুড়ি টুড়ি যা আছে সম্পূর্ণ এটা আপনার কেটে উঠে নিবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা গরুর গোবর হ্যাঁ কেটে উঠিয়ে ফেলবে আর কি। হ্যাঁ,
এটা হলো দুই ইঞ্চি, এটা হলো আপনার তিন ইঞ্চি।
আচ্ছা,
এটাও দেখেন খুব একটা সুন্দর একটা কাটার,
ও এটা তো সম্পূর্ণ খোলা কাটার আর কি।
সম্পূর্ণ ভিন্ন। হ্যাঁ, একদম সম্পূর্ণ খোলা,
হ্যাঁ, এটাও কিন্তু কাটার, দর্শক দেখুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উপরে ব্লেড ভিতরে ব্লেড, দুইটা ব্লেড আছে। এটা এটা দুই ইঞ্চি তিন ইঞ্চি আমাদের কাছে আছে। দুই ইঞ্চি কাটার মাত্র আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদম সীমিত সাত হাজার আটশো টাকা দিয়ে।
আর এটা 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 প্রাইস কেন?
আর তিন ইঞ্চি আপনি কাটার নিতে পারবেন আমাদের থেকে মাত্র ন হাজার দুশো টাকা দিয়ে। ব্যবসা ব্যবসা করতে চান তারা সেক্ষেত্রে মনে করেন আপনারা নিয়ে যদি মনে করেন কাজ করতে চান, এইটা হলো আপনার, সবাই এটারে এক ঘোড়া বলে, কিন্তু এগুলো আসলে এক ঘোড়া না, এটা হাফ ঘোড়া। এগুলো হাফ ঘোড়া ঢালাই।
এটা হচ্ছে হাফ ঘোড়া। হ্যাঁ হ্যাঁ,
আমরা হাফ ঘোড়া আপনার প্লাস্টিকের দেখাইছি, হাফ ঘোড়া মনে করেন এটা সম্পূর্ণ ঢালাই অ্যান্ড এসএস এসএস।
হুম হুম,
এটা এটা আমি না আমরা বিক্রি করতেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
জি, এটা এটা পরে হলো এইটা দুই ঘোড়া দুই ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু আরো কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা, দুই ঘোড়া দুই ইঞ্চি।
জি, দুই ঘোড়া দুই ইঞ্চি, এটা আমরা বিক্রি করতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এগুলো পুকুর সেচ করার জন্য।
আচ্ছা আচ্ছা,
এর চেয়ে এগুলোর চেয়ে বেশি যদি আরো বেশি পানি চান সেক্ষেত্রে মনে করেন এই যে এই তিন ইঞ্চি এটা আছে, চার ইঞ্চি আছে, এগুলো দিয়ে আপনারা পুকুর সেচ বেশি পানি যদি আপনার সেচ করতে চান সেক্ষেত্রে আপনারা তিন ইঞ্চি চার ইঞ্চি আপনারা ইউজ করতে পারবেন।
হুম
এগুলো হলো তিন ইঞ্চি এসএস বডি, এটা হলো চার ইঞ্চি ঢালাই বডি।
হুম হুম,
আরেকটা মাঠ আমাদের আছে এই যে এটা, এটা হলো এটাও এক এক পদের কাটার, এটা শুধু সিঙ্গেল ব্লেড, এটা সিঙ্গেল ব্লেড, এটাও শুধু খুব সুন্দর একটা কাটার, সিঙ্গেল ব্লেড,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক গভীর আর কি, অনেক পানি টানবে।
অনেক গভীর। জি, পানি টানবে, সুপারে কাজ করে তাদের জন্য সুন্দর একটা মাল আমাদের কাছে আছে।
হ্যাঁ,
সেই মালটা হলো আপনার এসএস পায়া।
হুম, এস এস পায়া, এস এস পায়া। হ্যাঁ
এখন একদম অনেক ভিতরে, অনেক অনেকে আসে যে ভাই ভিতরে ভিতরে পাখার মাল আছে, সেক্ষেত্রে এই মালটা ইউজ করতে পারে সুইপাররা।
হ্যাঁ, এটা হচ্ছে এস এস পায়া, এটাই আসলে বেশি দেখা যায় আর কি।
এসএস পায়া দুই ঘোড়া দুই ঘোড়া দুই ইঞ্চি, এটার মূল্য হলো আপনার নয় হাজার দুইশো টাকা, নয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, নয় হাজার দুইশো টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, এরপর আরো কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ
এরপর যারা কাদামাটি যা তারপরে আদার্স যে পুকুরে সেচ করার জন্য কাদামাটি টানার জন্য ড্রেজারে কাজ করার জন্য ইউজ করতে চায়, সেক্ষেত্রে তারা আমাদের এই মালটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটা আমাদের কাছে আছে আপনার সাড়ে পাঁচ ঘোড়া, সাড়ে সাত ঘোড়া, দশ ঘোড়া, বড় বড় আরো আরো প্রোডাক্ট আমাদের কাছে আছে।
এটা কি ফোর ফোরটি না টু টোয়েন্টি?
এটা টু টোয়েন্টি, এটা ফোর ফোরটিও আছে আমাদের কাছে, টু টোয়েন্টিও আছে আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কত ইঞ্চি ডেলিভারি?
এটা হলো পাঁচ ইঞ্চি ডেলিভারি।
পাঁচ ইঞ্চি ডেলিভারি।
জি,
তো দর্শক, যারা অনেক পানি চান, প্রচুর পানি, দেখুন এটা দিয়ে কিন্তু আপনারা নদী থেকে পানি সেচতে পারবেন, এগুলোও এখান থেকে নিতে পারবেন। আকিব ভাই, এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এগুলা আপনাদের একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কপার, প্রত্যেকটা মাল আমাদের আমাদের কপার। এটা আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে রাখছি, হান্ড্রেড পার্সেন্ট কপার, প্রত্যেকটা মাল আমাদের কপারে।
হান্ড্রেড পার্সেন্ট কপার হবে। আর কুরিয়ারের বিষয়টা বলবেন, কুরিয়ার।
কুরিয়ার সার্ভিসে আমাদের মনে করেন ওই, এই যে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ওখানে দিয়ে মাল নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে আপনারা মাল নিয়ে নেবেন।
হুম আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিলেই আপনার বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর তুলতে পারবেন আর কি।
মাঠ পাম্প পেট্রোল পাম্পের পাইপগুলো আমাদের কাছে আছে। যারা মাঠ পাম্প পেট্রোল পাম্প ইউজ করতে চান তাদের কাছে পাঁচ ইঞ্চি প্লাস্টিকের পাইপ আছে আমাদের, পাঁচ ইঞ্চি তিন ইঞ্চি ক্যানভাস পাইপ আছে আমাদের কাছে।
হুম আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার দুই ইঞ্চি ক্যানভাস পাইপ আছে আমাদের কাছে।
হুম
তারপরে এই যে হোস, এই প্লাস্টিকের পাইপও আছে আমাদের কাছে।
আচ্ছা, যারা কম দামে নিতে চায় ভাই, এগুলা কিরকম ফুট কিরকম?
যারা এগুলো আপনার আট টাকা ফুট।
আট টাকা ফুট থেকে শুরু হয়, বিভিন্ন দামের আছে কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ জি। আর আর এগুলা এগুলো আপনার মিটার আর কেজি হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, কেজি এটা কিরকম? এটা কি পলি পাইপ বলা হয় তাই তো?
এটা দুইশো বিশ টাকা কেজি। জি, এই দুইশো বিশ টাকা কেজি।
আচ্ছা, দশ একটু খুলে দেখাবেন ইঞ্চিটা। এটা কত ইঞ্চি?
এটা হলো পাঁচ ইঞ্চি।
দুইশো বিশ টাকা কেজি, সব সাইজ আছে, পলি পাইপ আর কি।
জি, দুইশো বিশ টাকা কেজি, সব সাইজ আছে। জি ভাইয়া, পলি পাইপ।
তো দর্শক, যারা বিশেষ করে মাঠ পাম্প এবং পেট্রোল পাম্প ব্যবহার করেন তারা কিন্তু তাদের কাছ থেকে চাইলে এই পাইপগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
আমাদের ঠিকানা হলো গুলিস্তান থেকে আপনার নবাবপুর দুই থেকে তিন minute Dutch Bangla bank. Dutch Bangla ব্যাংকের বিপরীতে হারুন মেশিনারী এন্ড টুলস, একশো ষোলো বাই এক বাই দুই কার্বন গল্লি।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।